আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নিউজ নিয়ে আসলাম, সেটি হচ্ছে দৈনিক মানবজমিনে এসেছে বাংলাদেশের ইস্যুতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিরোধ লেগেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর তিনি বলেছেন যে আমাকে শেখাতে আসবেন না। এই বিরোধটার কারণ হচ্ছে তিনি সম্প্রতি একটি সভায় বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের যখন খুব উত্তপ্ত ঢাকা, তখন তিনি বলেছিলেন কেউ যদি কলকাতার দরজায় এসে কড়া নাড়ে তাকে তিনি ফিরিয়ে দিবেন না। অর্থাৎ কেউ যদি রিফিউজি হিসেবে কলকাতায় আশ্রয় নিতে চায় তাহলে তাকে তিনি আশ্রয় দিবেন। যদিও তিনি বলেছিলেন যে বিষয়টি যদিও দুইটি দেশের এবং কেন্দ্রীয় সরকার তাদের স্টেটমেন্ট দিবে, কিন্তু একটি রাজ্য হিসেবে তার পার্শ্ববর্তী কোনো দেশ থেকে যদি কেউ রিফিউজি হিসেবে আসতে চায় তাহলে তিনি তাকে আশ্রয় দিবেন। এই বিষয়টি নিয়ে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া প্রতিবাদ জানায় এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটি পাঠানোর পর কেন্দ্রীয় সরকারের সাথে মমতার তার দ্বন্দ্ব বেড়ে গিয়েছে। সেই বিষয়টি আজকে মানবজমিন পত্রিকায় একটি রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টটি কি সেটি একটু আপনাদেরকে আমি পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে বাংলাদেশের কোটা বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে সৃষ্ট সহিংসতার প্রেক্ষিতে ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের সহিংসতার শিকার ব্যক্তিদের আশ্রয়ের প্রস্তাব দিয়ে সম্প্রতি বক্তব্য রাখেন মমতা। তার এই বক্তব্যের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র আপত্তি জানিয়েছে। এ নিয়ে সৃষ্টি হয় উত্তেজনা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আপত্তির জবাবে মমতা বলেছেন, আমাকে শিখাতে আসবেন না। শনিবারের খবর দিয়েছে অনলাইন আউটলেট ইন্ডিয়া। এতে বলা হয় যে মমতা একজন সাংবাদিককে বলেছেন, কেন্দ্রীয় সরকারের কাঠামো আমি খুব ভালোভাবে জানি। আমি 7 বারের এমপি, 2বার কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি খুব ভালোভাবে আমি জানি। তাদের উচিত না আমাকে শিক্ষা দেওয়া, পক্ষান্তরে তাদের উচিত সিস্টেম জানা। এর আগে অর্থাৎ গত 21 জুলাই তার দল তৃণমূল কংগ্রেসের আয়োজনে কলকাতায় বার্ষিক শহীদ দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখেন মমতা। সেখানে তিনি বলেন যে বাংলাদেশে যেহেতু একটি সার্বভৌম দেশ, তাই তাদের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলা আমার উচিত হবে না, কিন্তু আমি আপনাদের বলতে পারি যদি অসহায় মানুষগুলো পশ্চিমবঙ্গে এসে দরজায় কড়া নাড়েন অবশ্যই আমরা তাদের আশ্রয় দিব। প্রতিবেশী কোনো দেশ যদি টালমাটাল হয় তাহলে শরণার্থীদের আশ্রয় দেওয়ার বিধান আছে জাতিসংঘের রেজুলেশনে। মূলত মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি দিলেন যে বাংলাদেশে তখন যে আন্দোলন চলছিল, চতুর্দিকে একটা অশান্তির বাতাস হয়ে যাচ্ছিল, তিনি মনে করেছিলেন যে আরো অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি হলে হয়তো বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গে রিফিউজি হয়ে যেতেও পারে। সেজন্য তিনি বলেছিলেন যে কেউ যদি পশ্চিমবঙ্গের দরজায় এসে কড়া নাড়ে তাহলে তিনি তাকে ফিরিয়ে দেবেন না। তার এই মন্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশ এবং ভারতের মধ্যে উত্তেজনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে কেন্দ্র করে ঢাকার অসন্তোষ জানিয়ে দেওয়া হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে। এরই আলোকে তিনি আজকে এই মন্তব্য করলেন। ভিউয়ার্স, আর কোনো আপডেট থাকলে সেটিও আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।